আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সেনা সংকটে ইসরায়েল, পরাজয় ঘনিয়ে আসছে। কথা রাখলো হামাস, উড়ে গেল ইসরায়েলি সেনা। সর্বাত্মক যুদ্ধে জড়াতে পারে থাইল্যান্ড ও কম্বোডিয়া, শক্তিতে কে বেশি এগিয়ে? ইসরায়েলকে আর ছাড় দেবে না তুরস্ক, সরাসরি হস্তক্ষেপের হুঁশিয়ারি। ওমান উপসাগরে ইরানি হেলিকপ্টারের হুঁশিয়ারিতে পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। সাগরে রাশিয়ার জুলাই ঝড়, পুতিনের নির্দেশে সাগরে 150 রুশ জাহাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। সেনা সংকটে ইসরায়েল, পরাজয় ঘনিয়ে আসছে। ইসরায়েল তার সমস্ত দিক থেকে ক্রমশই ক্ষয়িষ্ণু হয়ে উঠছে। বিশেষ করে গাজা ও পশ্চিম তীর দখলকে নিজের অঙ্গাঙ্গি অংশ হিসেবে দেখতে চাইছে। প্রতিদিনই মুহূর্তে মুহূর্তে তা বাস্তবে প্রমাণিত হচ্ছে। ইসরায়েলের এই জেদ যেভাবেই হোক গাজা ও পশ্চিম তীরের দখল পেতে চায়, কিন্তু বাস্তবতা হলো নিরীহ, নিরস্ত্র ও নিরাপরাধ ফিলিস্তিনিদের নির্মমভাবে হত্যা করে শেষ করার চেষ্টা চলছে। অপরদিকে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সেনাদের হাতে মার খেতে খেতে কখনো কখনো অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে ফেললেও উন্মাদ হয়ে লড়াই চালিয়ে যাচ্ছে। অনেক প্রতিরোধকারী এমনকি জীবন থেকে বিদায় নিচ্ছে এবং এই মৃত্যুর সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। গাজা উপত্যকায় চলমান 21 মাসেরও বেশি সময় ধরে বিরাজমান ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েল সেনাবাহিনী প্রথমবারের মতো জনবল সংকট স্বীকার করেছে। ইসরায়েলের হিব্রু ভাষার দৈনিক মারিফের বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে জানা গেছে ইসরায়েলি বাহিনীতে প্রায় ৭,৫০০ সেনার ঘাটতি রয়েছে। বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীতে প্রায় ৩০০ প্লাটুন কমান্ডারের অভাব দেখা দিয়েছে, বিশেষ করে স্থল যুদ্ধ ইউনিটগুলোতে। এই পরিস্থিতিতে অভিজ্ঞ সেনাদের অফিসার প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করা কঠিন হয়ে পড়েছে। ফলে বাধ্য হয়ে অনভিজ্ঞ সার্জেন্টদের অস্থায়ী প্লাটুন কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। এ অবস্থায় শুধু প্লাটুন পর্যায়ে নয়, কোম্পানি পর্যায়ে নেতৃত্বের ঘাটতি দেখা দিয়েছে। সাম্প্রতিক কয়েক মাসে সেনাবাহিনী এমন অফিসারদের কোম্পানি কমান্ডার পদে নিয়োগ দিয়েছে যারা অফিসিয়াল কোম্পানি কমান্ডার কোর্স সম্পন্ন করেননি। এতে সামরিক দক্ষতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রশ্ন উঠছে। নিয়মিত বাহিনী ও রিজার্ভ ইউনিটের ব্যাটালিয়ন কমান্ডাররা জানিয়েছেন, যুদ্ধকালীন দায়িত্ব পালনের পাশাপাশি দীর্ঘদিন পরিবারের কাছ থেকে দূরে থাকার কারণে তারা তীব্র মানসিক ও শারীরিক চাপের মুখোমুখি। অনেকে সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে, ইসরায়েলি বাহিনীর অভ্যন্তরীণ নেতৃত্বের উপর চাপও তত বাড়ছে। তরুণ সেনাদের নেতৃত্বের আগ্রহ কমে যাওয়ায় সেনাবাহিনীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। কথা রাখল হামাস, উড়ে গেল ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাস আগেই জানিয়ে দিয়েছিল, ইসরায়েল যদি যুদ্ধ বিরতিতে না আসে তবে তারা দখলদারদের মোকাবেলা করবে যুদ্ধের ময়দানেই। সেই হুঁশিয়ারির বাস্তব রূপ দেখা যাচ্ছে গাজার মাটিতে। প্রতিদিনই প্রতিরোধ যোদ্ধাদের হাতে বিপর্যস্ত হচ্ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস দক্ষিণ গাজা উপত্যকার রাফার পূর্বে সামরিক অভিযান পরিচালনা করেছে। এতে ২৫ জন ইসরায়েলি সৈন্য নিহত বা আহত হয়েছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, রাফার পূর্বে মাসরু জংশন এলাকায় তাদের যোদ্ধারা ৭ জন ইসরায়েলি সৈন্যের একটি সামরিক ইউনিটকে বিস্ফোরক ডিভাইস দিয়ে লক্ষ্যবস্তু করে। এতে অনেক সৈন্য হতাহতের শিকার হয়। বিবৃতি মতে, হতাহতদের সরিয়ে নিতে ইসরায়েলি হেলিকপ্টার মোতায়েন করা হয়। একই এলাকায় কাসাম যোদ্ধারা একদিন আগে হামলা চালানোর সময় ১০ জন সৈন্যের একটি ইসরায়েলি বাহিনীর উপর বিস্ফোরণ ঘটায়। বিবৃতি অনুসারে সোমবার হামলায় ১০ জন সৈন্য নিহত অথবা আহত হন এবং পরে ইসরায়েলি হেলিকপ্টারে করে তাদের সরিয়ে নেওয়া হয়। সর্বাত্মক যুদ্ধে জড়াতে পারে থাইল্যান্ড ও কম্বোডিয়া, শক্তিতে কে বেশি এগিয়ে? কম্বোডিয়া ও থাইল্যান্ডের কয়েক মাসের উত্তেজনা এবার সশস্ত্র সংঘাতে রূপ নিয়েছে। বৃহস্পতিবার থেকে দুই দেশ পাল্টাপাল্টি হামলা শুরু করেছে। ইতিমধ্যে থাইল্যান্ড F-16 যুদ্ধ বিমানও মোতায়েন করেছে। দুই দেশের মধ্যে শুরু হওয়া সংঘাতকে দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশীদের মধ্যে এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে তীব্র লড়াই বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। লন্ডন ভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের দুই দেশের প্রতিরক্ষা বাহিনী এবং অস্ত্রাগারের একটি বিবরণ দিয়েছে। ২০২৪ সালে কম্বোডিয়ার প্রতিরক্ষা বাজেট ছিল ১৩০ কোটি ডলার এবং এর সক্রিয় সামরিক কর্মী ১,২৪,৩০০ জন। ১৯৯৩ সালে দেশটির সাবেক কমিউনিস্ট সামরিক বাহিনী এবং দুটি অন্যান্য প্রতিরোধ বাহিনীর একীভূতকরণের মাধ্যমে সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কম্বোডিয়ার সেনাবাহিনীর সদস্য সংখ্যা ৭৫,০০০। সেনাবাহিনীর কাছে ২ শতাধিক যুদ্ধ ট্যাঙ্ক এবং প্রায় ৪৮০টি কামান রয়েছে। অপরদিকে থাইল্যান্ডকে ন্যাটো জোটের বাইরের মিত্র হিসেবে বিবেচনা করে মার্কিন যুক্তরাষ্ট্র। থাইল্যান্ডের প্রতিরক্ষা বাজেট ২০২৪ সালে ছিল ৫৭৩ কোটি ডলার। দেশটির সক্রিয় সামরিক কর্মীর সংখ্যা ৩,৬০,০০০-এরও বেশি। এদের মধ্যে থাই সেনাবাহিনীতে মোট ২,৪৫,০০০ কর্মী রয়েছে। সেনাবাহিনীর প্রায় ৪০০ যুদ্ধ ট্যাঙ্ক, ১,২০০টিরও বেশি সাঁজোয়া যান এবং প্রায় ২,৬০০ কামান রয়েছে। কম্বোডিয়ার বিমান বাহিনীতে ১,৫০০ জন কর্মী রয়েছে। বাহিনীটিতে তুলনামূলকভাবে ছোট বিমান বহর রয়েছে, যার মধ্যে রয়েছে ১০টি পরিবহন বিমান এবং ১০টি পরিবহন হেলিকপ্টার। কম্বোডিয়ার কোনো যুদ্ধ বিমান নেই, তবে তাদের ১৬টি বহুমুখী হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে রয়েছে সোভিয়েত যুগের ৬টি Mi-17 এবং ১০টি চীনা Z-9। অপরদিকে থাইল্যান্ডের দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা সজ্জিত এবং প্রশিক্ষিত বিমান বাহিনীগুলোর মধ্যে একটি রয়েছে। বিমান বাহিনীতে প্রায় ৪৬,০০০ কর্মী, ২৮টি F-16 এবং ১১টি সুইডিশ গ্রিপেন যুদ্ধ বিমান সহ 112টি যুদ্ধ বিমান এবং কয়েক ডজন হেলিকপ্টার রয়েছে। কম্বোডিয়ার নৌবাহিনীর প্রায় ২,৮০০ কর্মী রয়েছে। দেশটির ১৩টি টহল এবং উপকূলীয় যুদ্ধ জাহাজ এবং একটি উভচর জাহাজ রয়েছে। অপরদিকে থাইল্যান্ডের নৌবাহিনী অনেক বড়, প্রায় ৭০,০০০ কর্মী রয়েছে। দেশটির একটি বিমানবাহী রণতরী, ৭টি ফ্রিগেট এবং ৬৮টি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ রয়েছে। ইসরায়েলকে আর ছাড় দেবে না তুরস্ক, সরাসরি হস্তক্ষেপের হুঁশিয়ারি। সিরিয়া ইস্যুতে ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে এবার সরাসরি যুদ্ধের হুমকি দিল তুরস্ক। দেশটির পররাষ্ট্রনীতিতে এক উত্তপ্ত মোড় এনে সিরিয়ায় তুরস্কের সরাসরি হস্তক্ষেপের ঘোষণা দিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। বিশ্লেষকদের মতে, এর মাধ্যমে তুরস্ক কার্যত যুদ্ধের হুঁশিয়ারি দিল ইসরায়েলকে। আঙ্কারা অভিযোগ করছে, সিরিয়াকে বিভক্ত করার গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে দখলদার ইসরায়েল। তাদের নীল নকশা বাস্তবায়নে দামেস্কের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর উপর একের পর এক বোমা হামলা চালানো হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে এই হামলাগুলোর পেছনে রয়েছে আল আহমেদ আল শারার নামে বিভক্তিকরণমূলক পরিকল্পনা, এমনটাই মনে করছে তুর্কি কর্তৃপক্ষ। তবে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে আঙ্কারা। হাকান ফিদান বলেন, সিরিয়াকে বিভক্ত করার যে কোনো প্রচেষ্টা থামাতে তুরস্ক সরাসরি হস্তক্ষেপ করবে। তিনি আরো বলেন, দক্ষিণ সিরিয়ায় সংঘর্ষ সৃষ্টির মাধ্যমে কোনো মিলিশিয়া গোষ্ঠীর স্বায়ত্ত শাসন অর্জনের প্রচেষ্টা বরদাস্ত করা হবে না। সম্প্রতি সিরিয়ার দক্ষিণাঞ্চলে দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। তুরস্কের মতে, এই সংঘর্ষের পেছনেও রয়েছে ইসরায়েলের কূটকৌশল। দ্রুজদের অজুহাত বানিয়ে সিরিয়ার অভ্যন্তরে সামরিক হস্তক্ষেপ করছে দখলদার বাহিনী। হাকান ফিদান অভিযোগ করেন, ইসরায়েল একটি বিভক্ত, দুর্বল, অস্থিতিশীল সিরিয়া চায়, যেটি গোটা অঞ্চলের জন্য একটি বোঝায় পরিণত হবে। এই নীতির সুযোগ নিতে তৎপর কুর্দি মিলিশিয়ারা। তবে তিনি জোর দিয়ে বলেন, আমরা এই কূটচাল কখনোই সফল হতে দেব না। ওমান উপসাগরে ইরানি হেলিকপ্টারের হুঁশিয়ারিতে পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। বুধবার ওমান উপসাগরে ইরানের আঞ্চলিক জলসীমার কাছাকাছি আসার চেষ্টা করলে একটি মার্কিন যুদ্ধজাহাজকে কড়া হুঁশিয়ারি দেয় ইরানি নৌবাহিনীর একটি হেলিকপ্টার। ২৩শে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসএস ফিটজেরাল্ড নামে একটি ডেস্ট্রয়ারকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পর্যবেক্ষণাধীন পানিসীমার দিকে অগ্রসর হতে দেখা যায়। পরিস্থিতি তাৎক্ষণিক জবাবে ইরানি নৌবাহিনীর তৃতীয় নৌ অঞ্চল তাদের বিমান ইউনিটের মাধ্যমে দ্রুত প্রতিক্রিয়া জানায়। একটি ইরানি সামরিক হেলিকপ্টার মার্কিন যুদ্ধজাহাজটির উপর দিয়ে উড়ে স্পষ্ট বার্তা দেয় দিক পরিবর্তন করে সরে যেতে। ইরানি সামরিক সূত্র জানায়, এ সময় মার্কিন যুদ্ধ জাহাজটি হেলিকপ্টারটিকে হুমকি দেয়, যদি সেটি ফিরে না যায় তবে তারা পাল্টা আঘাত হানতে পারে। তবে ইরানি পাইলট তার মিশন চালিয়ে যান এবং পুনরায় মার্কিন যুদ্ধজাহাজকে পিছু হটার আহ্বান জানান। দ্বিতীয়বার মার্কিন জাহাজের হুমকির পর ইরানের বিমান প্রতিরক্ষা কমান্ড হস্তক্ষেপ করে জানায়, হেলিকপ্টারটি সম্পূর্ণরূপে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় সুরক্ষায় আছে। একই সঙ্গে তারা মার্কিন জাহাজটিকে দক্ষিণ দিকে সরে যাওয়ার নির্দেশ দেয়। ইরানি নৌবাহিনীর অটল অবস্থান ও বিমান প্রতিরক্ষা ইউনিটের সহায়তায় শেষ পর্যন্ত মার্কিন যুদ্ধ জাহাজটি ইরানের নজরদারির এলাকা থেকে পিছু হটতে বাধ্য হয়। সাগরে রাশিয়ার জুলাই ঝড়, পুতিনের নির্দেশে সাগরে 150 রুশ জাহাজ। প্রশান্ত, আর্কটিক, বাল্টিক এবং কাস্পিয়ান সাগরে একযোগে শুরু হয়েছে রাশিয়ার বৃহৎ সামরিক মহড়া জুলাই স্টর্ম। এই মহড়া যেন যুদ্ধেরই মহড়া। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার মাধ্যমে শুধু সামরিক সক্ষমতা যাচাই করছে না, বরং পশ্চিমা বিশ্বকে চোখ রাঙাচ্ছে সরাসরি। এই মহড়ায় অংশ নিচ্ছে 150টিরও বেশি যুদ্ধ জাহাজ ও নৌযান এবং প্রায় 15,000 সামরিক সদস্য। এছাড়া আকাশে অংশ নিচ্ছে 120টি যুদ্ধ বিমান ও 10টি উপকূলীয় মিসাইল প্রতিরক্ষা ইউনিট। পুরো অভিযানের নেতৃত্বে রয়েছেন রুশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আলেকজান্ডার মইসেভ। মহড়াটি চলবে 27 জুলাই পর্যন্ত।